Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সুপ্রভাত প্রত্যেককে। যারা নতুন দেখছো তাদের প্রত্যেককে welcome জানাই এই চ্যানেলে, এবং আমার পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড বা আজকে যে টপিকটা নিয়ে আমি রিডিং করতে এসেছি সেটা একটা মেসেজের উপরে ভিত্তি করে, কারণ কালকে আমার ভিডিওতে একটা কমেন্ট করেছিল, দিদি সিঙ্গেলদের জন্য একটা রিডিং মানে দিতে। জানি না সে মেল ফিমেল কিনা, আমি অতটা লক্ষ্য করিনি, বাট এটা কারো রিকোয়েস্টেড ভিডিও। সো অবশ্যই তোমরা যখন মেসেজ করেছো তাহলে তো এটা করতেই হয়, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। ইউনিভার্স আমাকে সেই দায়িত্ব দিয়েছে। সো আজকে দেখব যারা সিঙ্গেল রয়েছে তাদের লাইফে কী হতে চলেছে বা ইউনিভার্সের কী মেসেজ তাদের জন্য রয়েছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। ওকে, চলো দেখে নিই কী মেসেজ আছে। My dear divine, আমার ভিউয়ার্স যারা সিঙ্গেল আছে তাদের জন্য কি মেসেজ আছে। Thank you inner divine, thank you my dear ancestor, my dear divine, thank you so much my dear angel. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য কি মেসেজ আছে? Thank you so much universe. Okay, the sun, my dear divine, যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য কি মেসেজ আছে? কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিংটা। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য কি মেসেজেস আছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Okay, wow, okay. My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্স যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য কি মেসেজেস রয়েছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much my dear divine. Okay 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 okay, আর কোনো message? Okay, the bottom of the deck, justice, judgment, sorry, judgment. Okay.
ওকে, দেখো যারা সিঙ্গেল রয়েছো তাদের জন্য কি, প্রথমত তোমরা যে সিঙ্গেল রয়েছো তোমরা কিন্তু কোনো কিছু নিয়ে নেগেটিভ ভাবনা চিন্তা করছো, যেটা এখানে চ্যানেলিং মেসেজ, মানে এখানে কার্ড যেটা শো করছে যে কোনো কিছু নিয়ে নেগেটিভ ভাবনা চিন্তা করছো বা তোমার কেউ কেউ অনেক অনেক কারোর কারোর ক্ষেত্রে এটাও চ্যানেলিং হচ্ছে, কারোর বিয়ে নিয়ে অনেক ভাবনা চিন্তা করছো, বিয়ে নিয়ে অনেকে ভাবনা চিন্তা করছো এবং ভাবনা চিন্তাটা কিন্তু ডিপ্রেশনে পৌঁছাচ্ছে বা ডিপ্রেশনে পৌঁছে গেছে। তুমি ভীষণ টেনশন করছো, তোমার এমনকি বাড়ির লোকও এখানে চ্যানেলিং হচ্ছে, বাড়ির লোকও খুব চিন্তিত যে এই মানে দেখাশোনা হচ্ছে বা কারোর ঠিকঠাক পছন্দ হচ্ছে না বা তোমাদের পছন্দ হয় তাদের পছন্দ হয় না, এরকম কিছু আছে। এবং যারা কমপ্লিটলি দেখাশোনা নয় তারাও কিন্তু নিজেদের লাইফ নিয়ে ভীষণভাবে, এখানে কিন্তু কেরিয়ারও ভীষণ কেরিয়ারে তোমরা ফোকাস করছো, তারপরেও তোমাদের লাইফে পজিটিভিটি তোমরা দেখতে পাচ্ছ না, সমস্ত কিছু স্লো স্লো হচ্ছে তোমাদের লাইফে, এরকম কিছু আছে যার জন্য তুমি মেন্টালি ভীষণভাবে আপসেট হয়ে যাচ্ছ। মাঝে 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 তুমি নিজেকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছ বা মাঝে মাঝে তুমি খুব চিন্তা করছো এইসব বিষয়গুলো নিয়ে যে কেন হচ্ছে বা ভালো কিছু কবে হবে। এখানে কিন্তু অনেক লম্বা সময় ধরে কিন্তু কন্টিনিউ একটা দেখা, মানে বিয়ের জন্য দেখা দেখি বা পাত্র দেখা, এবং পাত্র হোক পাত্রী হোক কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, সেটাও দেখা দেখির জন্য সেটাকে কনফার্ম হচ্ছে না বা সেটা কারোর পছন্দ হচ্ছে না ঠিক মতো, এদিকে হয় তা ওদিকে হয় না, এরকম কিছু চলছে। বাট তোমরা কেরিয়ারে কন্টিনিউ ফোকাস করছো বা নিজের কেরিয়ারে 100% দিচ্ছ, তারপরেও তোমাদের লাইফে পজিটিভ কিছু হচ্ছে না। তো সেই জায়গা নিয়ে তোমরা ভীষণ ডিপ্রেশানে আছো, ভীষণ টেনশানের মধ্যে রয়েছো। বাড়ির থেকেও একটু প্রবলেমের মধ্যে কারোর কারোর চ্যানেলিং হচ্ছে, বাড়ি থেকেও এই নিয়ে ভীষণ দুশ্চিন্তা রয়েছে তোমার জন্য। সেটা তোমার রিলেশন, ম্যারিড লাইফ বা কাউকে কেউ তোমার লাইফে, মানে বাবা মা তো চায় যে তোমার জীবনটা পরিপূর্ণ হোক, তো সেই কারণে তারাও ভীষণ চিন্তিত। সিঙ্গেল যারা রয়েছে, ঠিক আছে, তারাও ভীষণ চিন্তিত। এবং কারোর কারোর ক্ষেত্রে তো এখানে কেরিয়ার বা এখানে কিন্তু আমার ভীষণই স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে এখানে কিন্তু তোমার বিয়েটাকে যাতে আটকানো যায় বা বিয়েটা যাতে না হয় তার জন্য কোনো রকম ব্ল্যাক রিচুয়াল এখানে হয়েছিল।
করেছে পাস্টে। এবং এখানে কিন্তু বিয়ের জায়গাটা বা যারা কেরিয়ার নিয়ে আছো, এখনও বিয়ের চিন্তাধারা করছো না, বা তুমি তোমার কেরিয়ারে 100% ফোকাস আছো, এখন বিয়েটা তুমি পরে করবে, যারা এরকম, যাদের জন্য এরকম আমার চ্যানেলিং হচ্ছে, এই রিডিংটা প্রত্যেকের জন্য, তোমার সাথে যেটুকু রেজনেট হবে ততটুকুই নেবে, ওকে? কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নেবে না। সো যারা এখনও রিলেশনশিপ নিয়ে ভাবছো না, এই সমস্ত কিছুর থেকে যারা একটু দূরে আছো, বা এখন তুমি তোমার কেরিয়ারে ফোকাস, কেরিয়ারটাকে কীভাবে তুমি গ্রো করবে, আগে তুমি নিজে স্টেবল হবে তারপর বিয়ে থা করবে, এরকম যারা ভাবনা চিন্তা করছো, তো এখানে না কারোর কারোর ক্ষেত্রে ম্যারেড হোক, ম্যারেড মানে কোনো বিবাহিত জীবন বা তোমার লাভ লাইফ, ম্যারেড লাইফই এখানে শো করছে যে কোনো মানে এটা চ্যানেলিং হচ্ছে যে কোনো ম্যারেড লাইফ যাতে বিয়েটা ঠিকঠাক মতো না হয় বা কেরিয়ারটা ভালোভাবে গ্রো না করে, সেখানে না কোনো ব্ল্যাক রিচুয়াল দিয়ে তোমার ওটাকে বাধা হয়েছে, ঠিক আছে? তোমার সেই বিবাহের জায়গাটাকে বাধা হয়েছে। এবং আর্থিক দিক থেকে তুমি যারা আর্থিক এইসব রিলেশনশিপের থেকে যারা দূরে আছো, তাদের আর্থিক মানে তারা কেরিয়ারে কন্টিনিউ ফোকাস করছো যে নিজে কেরিয়ারে দাঁড়িয়ে নিই তারপরে আমরা বিয়ে থা করবো, এরকম যারা ভাবনা চিন্তা করছো তাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের জায়গাটাও কেউ না কেউ কিন্তু একটা ব্ল্যাক রিচুয়াল করেছে, যার জন্য কিন্তু এখানে মানে তোমার মানে এত অনেকের ক্ষেত্রে এত তোমরা কেরিয়ারে ফোকাস, বাট তোমাদের সেইভাবে সাকসেস পাওনি এখনও। তো এখানে সেটাই অনেক পাস্টের থেকে এখানে কিন্তু ব্ল্যাক রিচুয়াল দিয়ে একটা কোনো কিছু করা হয়েছে, যার জন্য কিন্তু এটা বাধা হয়েছে, বা এতদিন তুমি তোমার সাকসেসে পৌঁছাওনি, বা এত এফোর্ট লাগানোর পরেও তুমি কিন্তু মানে সেইভাবে তুমি তোমার যতটা সাকসেস ডিজার্ভ করো বা তুমি কেরিয়ারে যতটা তুমি নিজেকে 100% দিয়েছো ততটা সাকসেস তুমি পাওনি, ঠিক আছে? আর বিবাহের ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই যেটা আমার চ্যানেল মেসেজ এবং এখানে ক্লিয়ার যে নেগেটিভিটি কিছু করা হয়েছে যাতে তোমার বিবাহটাকে বন্ধ করা যায়, বিবাহের যে জায়গাটাকে নষ্ট করা যায়, বা এখানে সমস্ত কিছুকে ব্লকেজ ক্রিয়েট করা যায়, ঠিক আছে? কোনো কাজ সুস্থভাবে না হয় সেটা কেউ না কেউ করেছে। বাট এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, এখানে কিন্তু বটম অফ the ডেকে জাজমেন্ট চলে এসেছে, মানে তুমি সামাজিকভাবে সম্মান, সামাজিক বিবাহ, সামাজিক সম্মান যেটা সামাজিকভাবে বিবাহ বা তোমার লাইফে কর্মক্ষেত্রে সাফল্য, সর্বক্ষেত্রে কিন্তু তুমি এবার তোমার জীবনে সাকসেস আসছে, কারণ এখানে জাজমেন্ট চলে এসেছে। কারণ যে সময় এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল বলো কেউ করেছিল বা তুমি তোমার লাইফে 100% এফোর্ট দিয়েও যারা কিছু পাওনি এখনও পর্যন্ত, যারা বিবাহের জন্য ওয়েট করে আছো, সেখানেও কিন্তু একটা সামাজিকভাবে তোমাদের বিয়ে থাওয়া ভীষণ ভালোভাবে হওয়ার একটা ভীষণ পজিটিভ চান্সেস এখানে চলে এসেছে। এখানে ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে যে তুমি চিন্তা করো না, তোমার জীবনে সাকসেস, সাফল্য, যারা কেরিয়ার ভাবছো একটু স্টেবল হয়ে নি তারপরে বিবাহ করব, তো তাদের লাইফে কিন্তু সাকসেস, সাফল্য, স্টেবল লাইফ কিন্তু তাদের লাইফে হতে চলেছে। কারণ তোমরা অনেক লম্বা সময় কর্মক্ষেত্রে এফোর্ট লাগিয়েছো বা অনেক লম্বা সময় ধরে তোমরা তোমাদের নিজের কাজে ফোকাস, তো সেখানে কিন্তু জাজমেন্ট হবে। কারণ এই যে সমস্ত যারা তোমার লাইফে বাধা ক্রিয়েট করেছে, কোনো ব্যক্তি বিশেষ হতে পারে যে তোমার লাইফে বাধা ক্রিয়েট করেছে বা কোনো ব্যক্তি নেগেটিভ এনার্জি ইউজ করেছে, হ্যাঁ, যাতে তোমার লাইফটা স্টেবল অতটাও না হয়। কারণ তারা দেখে যে তুমি খুব কর্মে বিশ্বাসী, তুমি তোমার লাইফে বসে থাকো না, 100% সবসময় দেওয়ার চেষ্টা করো কর্মে জগতে বা তোমার যে কাজই হোক না কেন, বাট এটা কেউ নিতে পারে না, তুমি এত পরিশ্রম করলে তো সফল হবে না, এরকম ভাবনা চিন্তা করেই কেউ এই সমস্ত কিছু করেছে বা কোনো মানুষের থ্রু দিয়ে তোমার কর্মের জায়গাটাকে ডাউন করতে চেয়েছে। বাট এখানে কিন্তু আর কোনো জায়গাই নেই কোনো কিছু করার, কারণ the judgement universe কিন্তু তোমার সমস্ত কিছু সাকসেস, সাফল্য, যারা বিয়ের জন্য ওয়েট করছো যে তোমাদের লাইফে কেউ আসুক, তাদের লাইফে কিন্তু একটা হ্যাপি জীবনযাপন বা একটা সামাজিক স্বীকৃতি হিসেবে বিবাহ, এরকম কিছু হওয়ার চান্স কিন্তু অবশ্যই রয়েছে। 6 মাস 9 মান, আচ্ছা 6 মাস 9 মাস এবং 8 মাস, এখানে কিন্তু তার একটা বিয়ের যোগ রয়েছে। কারোর কারোর ক্ষেত্রে তো এখানে 5 মাসও আছে যেখানে বিয়ের যোগটা রয়েছে, অনেকের ক্ষেত্রে রয়েছে। এবং একটা বড় পরিবর্তন যেটা তোমরা এত লম্বা সময় ধরে সাফার করার পরেও পাওনি, ভীষণ একটা বড় পরিবর্তন, যেন জাজমেন্ট এখানে ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে, বড় বড় পরিবর্তন কিন্তু তোমার লাইফে আসতে চলেছে, ঠিক আছে। সামাজিক সম্মান, স্বীকৃতি, এখানে কিন্তু কারো কারো ক্ষেত্রে বিয়ে থাওয়া না হওয়ায় সামাজিকভাবেও বা পারিবারিকভাবেও তুমি অনেক কিছু শুনেছো, দেখার পরে বিয়ে থাওয়া কেন হচ্ছে না বা কোনো কিছু, তো সেখানে কিন্তু একটা সামাজিক স্বীকৃতি পাওয়ার একটা ভীষণ একটা পরিবর্তন তোমার লাইফে আসছে, ঠিক আছে। এবং সাকসেস, সাফল্য, এবং যারা বিবাহের জন্য ওয়েট করছো, তোমাদের লাইফে কোনো পার্টনার আসুক অবশ্যই, তোমাদের সোল পারপাস যে পার্টনার তোমাদের লাইফে, তোমার পার্টনার কিন্তু তোমাদের লাইফে আসছে। তোমাদের বিবাহের কিন্তু যোগ অলরেডি শুরু হয়ে গেছে, সেই যোগ কিন্তু তোমাদের লাইফে অবশ্যই তোমরা দেখা দেখি যারা করছো না তারা করতে পারো, কারণ তোমাদের কিন্তু বিবাহের যোগ শুরু হয়েছে। তোমার পার্টনার কিন্তু তোমার জন্য যে রেখে দিয়েছে, ইউনিভার্স যার জন্য তোমাকে রেখে দিয়েছে, সেই পার্টনার কিন্তু তোমার লাইফে আসছে এবং সে কিন্তু তোমাদের বিবাহের যোগ কিন্তু অলরেডি খুব কাছেই এবং সেটা চলছে সেই যোগ, এবং তোমাদের বিবাহের একটা ভীষণ একটা সামাজিক স্বীকৃতি নিয়ে বিবাহের একটা ভীষণ যোগ দেখা যাচ্ছে এখানে। এবং যারা তোমার পার্টনারের জন্য অপেক্ষা করছো, ঠিকমতো পারছো না, এবার দেখবে তোমাদের লাইফে একটা চেঞ্জিং টাইম এসেছে, যেখানে তোমাদের বিবাহ সম্মতি বা যারা অনেক সময় হয় না পছন্দ এর হয় ওর হয় না, এরকম কিছু হয়, সো সেই সব সমস্যাগুলো মিটে যাবে এবং এখানে তোমার পার্টনারকে তুমি পেয়ে যাবে। ওকে, নতুন দেখো the sun, একটা সূর্য উদয়। অনেক লম্বা সময় ধরে অনেকে এখানে আছে যাদের জন্য চ্যানেলিং হচ্ছে যে অনেক লম্বা সময় ধরে কিন্তু তোমরা সাফার করছো এইসব সিচুয়েশান, এবং এই সমস্ত সিচুয়েশান কিন্তু তোমরা লাইফে ফেস করে চলেছো যে কবে এই সমাধান হবে, এই বিবাহ নিয়ে ঝামেলা, মানে বাড়িতে প্রবলেম হয়, দেখা দেখি হয় কন্টিনিউ, তারপরেও না হলে নিজের একটা খারাপ লাগে। তো সেই সময় সেটা নিয়ে কি তোমরা প্রচুর ভাবনা চিন্তা করেছো, ডিপ্রেশনে গেছো। তো সেটার এখন তোমার জীবনে নতুন সূর্যোদয় হয়েছে, সেই পজিটিভ এনার্জি তোমার লাইফে এন্টার করে নিয়েছে। সো এখানে কিন্তু অবশ্যই তোমাদের বিবাহের যোগ শুরু হয়ে গেছে, অবশ্যই তোমাদের বিবাহ খুব শীঘ্রই হতে চলেছে। যারা কেরিয়ারের জন্য দেখছো যে কেরিয়ারটাকে স্টেবল করে তারপরে তোমরা এ পথে যাবে, বিবাহের নিয়ে ভাববে, সো অবশ্যই এখানে কিন্তু সেটাও মানে তোমাদের লাইফে সান মানে সর্বদিক থেকে উজ্জ্বলতা, রাতের অন্ধকার কাটিয়ে যখন সকাল হয় তখন কিন্তু সমস্ত অন্ধকার কেটে যায়। তো ঠিক সেই রকম কেরিয়ার বলো বা রিলেশনশিপ, তোমাদের যারা সিঙ্গেল হচ্ছে কেরিয়ারটাকে গুরুত্ব দিয়ে তারপরে তোমরা এই বিয়ে নিয়ে ভাববে। সো সেখানেও কিন্তু একটা বড় পরিবর্তন তুমি দেখবে, সাকসেসের জায়গা কিন্তু তোমার ভীষণ, কারণ এখানে সিক্স অফ ওয়ান চলে এসেছে, সামাজিক সম্মান, সাকসেস, সাফল্য সর্বক্ষেত্রে, এবং এখানে দি সান, দুটো কনফার্মেশন। এখন নতুন শুরু, তোমার জীবনটা আবার নতুন করে শুরু হতে চলেছে। যে জীবন থেকে তুমি অনেক এখানে স্টাকও ছিল, ডিপ্রেশানে ছিল, এই সমস্ত সিচুয়েশান হ্যান্ডেল করতে করতে ডিপ্রেশানে ছিল, তো সেখানেই কিন্তু তোমাদের জীবনে বড় সাকসেস, সাফল্য আসতে চলেছে। এবং যারা ম্যারিড নও, যারা এখনও ভাবছো যে ম্যারিড নিয়ে ভাবছো, একদমই ভাবনা চিন্তা করো না, তোমাদের লাইফে কিন্তু অবশ্যই ম্যারেজ, বিবাহ হতে চলেছে, তোমাদের সেই যোগ অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখানে কারোর কারোর মেসেজ আছে যারা আগে কাউকে ভুল মানুষকে পছন্দ করেছিলে লাইফে এবং তারা এখন সিঙ্গেল, সেই সমস্ত কিছুর থেকে তারা ডিট্যাচ হয়ে গেছো। যারা এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছে তাদের লাইফেও কিন্তু তোমার পার্টনার আর তোমার জীবনে আসতে চলেছে, যেটা তোমার ইউনিভার্স তোমাকে দেবে যখন পিওর মানুষকেই দেবে, তো সেই তোমার লাইফে আসতে চলেছে। কারণ এখানে কিন্তু জাজমেন্ট ঘোষণা চলে এসেছে। এতদিন যা যা তুমি সাফার করেছো সেখানেই পরিবর্তন। এতদিন যা যা তুমি যেখানে যেখানে এফোর্ট লাগিয়েছো সেখানেই একটা ব্লেসিংসের জায়গা তোমার তৈরি হয়েছে। ইউনিভার্স সেই ব্লেসিংস তোমাকে দিতে চাইছে এবং ইউনিভার্স তার কাজও করছে। সো এখানে কিন্তু সমস্ত কিছুর যা যা প্রবলেম তোমার লাইফে ছিল, রিলেশনশিপ বা কেরিয়ার, সেটা ম্যারিডের ক্ষেত্রে হোক বা কেরিয়ারের ক্ষেত্রে, সেখানে কিন্তু সাফল্য, সাকসেস অবশ্যই হতে চলেছে। তো এখানে কিন্তু একটা বড় পরিবর্তন তোমাদের লাইফে আসতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সো একদম নতুন জীবন তোমাদের লাইফে শুরু হতে চলেছে এবং সাকসেস, সাফল্য এবং বিবাহিত জীবন বা যারা সিঙ্গেল তাদের লাইফে কেউ আসার এমন কেউ, সো অবশ্যই এখানে কিন্তু তোমার পার্টনার অবশ্যই আসছে। যারা সিঙ্গেল রয়েছে, যারা কেরিয়ার নিয়ে ভাবছে, একদমই ভেবো না, তোমার জীবনে কিন্তু একটা নতুন সূর্যোদয় হতে চলেছে, যেখানে সমস্ত প্রবলেমকে মুছে দেবে তোমার জীবনে এবং সেই এনার্জি তোমাদের লাইফে অলরেডি এন্টার করে নিয়েছে। তোমরা সেই এনার্জিতে অবশ্যই, যেটা চ্যানেলিং হচ্ছে আমার ভীষণ, সেই এনার্জিতে তোমরা এন্টার করে নিয়েছো। Okay, so big changes, the judgement, এক বিগ চেঞ্জেস, পরিবর্তন। এবং ইউনিভার্স তোমাকে যখন দেবে বেটার, একদম বেটারের থেকেও বেটার দেবে। সো একদম ডিপ্রেশন নাই, কোনো ভাবনা চিন্তা নয়, ঈশ্বর তোমার জন্য বেটার কিছু ভেবে রেখেছে। সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।